বাড়ির বড়দের বলছি, বাবা, জ্যাঠা, কাকিমা, চাচিমা, চাচা, সবাইকে বলছি, আমাদের অভিভাবক যারা আমাদেরকে ছোট থেকে যারা শিখিয়েছেন কোনটা করতে হবে কোনটা করতে হবে না, আপনার বাড়ির বাচ্চা মোবাইলটা কোন কাজে ঠিক ব্যবহার করছে আপনাকে কিন্তু নজর রাখতে হবে। হ্যাঁ, ঠিকই বলছি, নালে কিন্তু যে কোনো অপরাধের অংশ যদি হয়ে যায়, তারা সাইবার ক্রাইমের অংশ হয়ে যায়, সোশ্যাল মিডিয়া জগতে কোনো অপরাধের শিকার হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকেও অ্যারেস্ট হতে হবে এবং আপনাকেও ঝামেলার মধ্যে পড়তে হবে এবং সামাজিক যে মান সম্মান অথবা এই জিনিসগুলো কিন্তু আপনার ওপর বর্তাইবে। এই জন্য বারবার বলছি, মোবাইলে যারা ষোলো বছর সতেরো বছরের ছেলে মেয়ে গেম খেলছে, তার বাবার অ্যাকাউন্টে মায়ের অ্যাকাউন্টে কিন্তু মামলা হয়ে যাচ্ছে, ফ্রিজ হয়ে যাচ্ছে অ্যাকাউন্টগুলো। এই জন্য মোবাইলে কে কী ব্যবহার করছে, আপনার বাচ্চাটা কোন কাজে ইউজ করছে, খারাপ কোনো ওয়েবসাইট দেখছে কিনা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক জিনিস আছে, কি নোংরা ওয়ার্ডস আছে, খারাপ ওয়ার্ডস আছে, সেইগুলো যদি ফেসবুকে অথবা সার্চ ইঞ্জিনে গুগলে আমরা লিখি, তাহলে কিন্তু আপনার বাড়িতে পুলিশ চলে আসতে পারে, সন্দেহজনক তালিকায় চলে যেতে পারেন। অনেক প্রক্সিতে, অনেক ওয়ার্ডসে গভর্নমেন্টের কিন্তু ব্যান লাগানো আছে, সেই সব ওয়ার্ডস কোথা থেকে সার্চ হচ্ছে কি হচ্ছে গভর্নমেন্টের কাছে কিন্তু সমস্ত তথ্য যায়। এজন্য কোনো খারাপ ওয়ার্ডস, চাইল্ড পর্নোগ্রাফি অথবা বোম বাঁধতে হয় কীভাবে, এইসব বিষয়ে কিন্তু বাচ্চাদের অনেক সময় কৌতূহল তৈরি হয়। কোনো জায়গা থেকে সে জানলো অথবা কোনো জায়গা থেকে সে বুঝতে পারলো, সে হঠাৎ করে ফেসবুকে বা গুগলে সার্চ করতে শুরু করলো এবং এই কোন ফোন থেকে এটা সার্চ হচ্ছে, তার আইপি অ্যাড্রেস কি, এইসব অ্যাড্রেসগুলো কিন্তু গভর্নমেন্টের কাছে চলে যায়। অপরাধ যেই করুক, আপনার যদি বিপদে পড়েন যদি আপনি, তাহলে কিন্তু ঝুঁকিটা আপনাকেই পোহাতে হবে। এই জন্য এই জন্য অনেকে বলেন যে অনেকে তো এই রকম জিনিস করছে, তারা বিপদে পড়লো না কেন, আমি বিপদে পড়ছি। এই জন্য বুঝতে হবে আপনাকে যে দশজন অপরাধ করলেও আপনি যদি ফেসে যান, আপনার সমস্যাটা কিন্তু আপনাকেই পোহাতে হবে এবং এই সমস্যাটার ভাগিদার কেউ হবে না। এই জন্য সকলকে বলছি, অনেক বাচ্চা দেখবেন মোবাইলে গেম খেলে নিচ্ছে, তার মায়ের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, বাবার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। তো আপনার মোবাইলে বাচ্চা, আপনার বাড়ির বাচ্চা সে কোন কাজে ব্যবহার করছে, ভালো কাজে কি খারাপ কাজে, তাদেরকে বুঝিয়ে দিন, তাদেরকে সৎ শিক্ষা দিন, নীতিগত শিক্ষা দিন যে একটা চাকু আছে, এই চাকুটাতে ফলও কাটা যাবে, এই চাকুটাতে মানুষও খুন করা যাবে। মোবাইল ফোন বা স্মার্টফোনটা কিন্তু তেমনভাবে ব্যবহার করতে হবে। আপনি যদি তাকে কুশিক্ষা বা সুশিক্ষা দুটোই দিতে পারেন, সুশিক্ষা যদি দেন, সে মোবাইল ফোন থেকে শুরু করে আপনার ওই চাকুটা কোন ভালো কাজে ব্যবহার করতে হয় সে বুঝতে পারবে। এই জন্য সবাইকে বলছি, বাড়ির বাচ্চাদের কিন্তু আপনাদের সুশিক্ষা দিতে হবে। কোন জিনিসটা আপনারা যেমন ছোট থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নখটা বেড়ে গেলে নখটাকে কাটতে হবে, জামা কাপড়কে পরিষ্কার করতে হবে, রেগুলার স্নান করতে হবে। এর সাথে সাথে আরেকটা জিনিস অ্যাড করে দিন, মোবাইল ফোন কীভাবে ইউজ করতে হবে, সেখানে ভালো কাজে ইউজ করতে হবে, কোন জিনিসটা করতে হবে বা করতে হবে না, এই জিনিসগুলো সম্পর্কে তাদের কিন্তু সম্যক ধারণা দিন। আপনারা আপনারা গার্জেন হিসেবে এই শিক্ষাগুলো আমাদের যেমন দিয়েছেন ছোট থেকে, আপনার ছোটদেরকেও কিন্তু এই শিক্ষা শিক্ষিত করুন। না হলে কিন্তু যে বিপদ আসবে আপনার পরিবারের ওপর, সেই বিপদের আগে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। ঝড় আসলে কিন্তু গাছ ভাঙে এবং সেই ঝড়ের যে ক্ষতিগ্রস্ত সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এই জন্য সকলকে আমি সতর্ক করছি। চলুন, আবারও দেখা হবে, আবারও কথা হবে বিষয়ে। ধন্যবাদ, ভালো থাকুন।